এদিকে মায়রাকে খুবই যত্ন সহকারে আইসক্রিম খাইয়ে দিচ্ছে অভ্র, যা মেহবিন আড়াল থেকে খুব ভালোভাবেই দেখতে পারছে। মায়রা ঠোঁটের কোনো আইসক্রিম লেগে গেলে তার টিস্যু দিয়ে খুব যত্ন নিয়ে মুছে দিচ্ছে অভ্র। সকালে খুব তাড়াতাড়ি মেহবিন ঘুম থেকে উঠে পড়ে আজ ভার্সিটির উদ্দেশ্যে। আরহামের মা মেহবিনকে নিজের হাতে ব্রেকফাস্ট করে দেন। মেহবিন ব্রেকফাস্ট বানাতে চাইলেও তাতে সব সময় তিনি বাধা দেন। তার ভাষ্যমতে এই সময় মেহবিন একদমই রান্নাঘরের আশেপাশে থাকা উচিত নয়। মেহবিন মাঝে মাঝে মনে হয় উনি কতটা ভালো মানুষ। উনি যখন সত্যিটা জানবে তখনও কি মেহবিনকে এইভাবে ভালোবাসবে, নাকি মিথ্যা বলার অপরাধে মেহবিনকে ঘৃণা করবে? মেহবিন দোটানায় পড়ে যায়। পরক্ষণে মেহবিনের আরেকটা কথা মাথায় আসে, তিনিও তো একজন মা, তিনি নিশ্চয়ই বোঝেন একটা মা তার সন্তানকে বাঁচানোর জন্য ঠিক কী কী করতে পারে। তিনি নিশ্চয়ই সত্যিটা জানলে মেহবিনকে ঘৃণা করবেন না, বরং আগের মতোই আগলে রাখবেন। আরিয়ানের যেহেতু আজকে হসপিটালের চাপ আছে, তাই আরিয়ান আগেই চলে গেছে। এখন যেহেতু বাড়িতে আরহাম আছে, তাই বাধ্য হয়ে মেহবিনকে আরহামের সাথে বেরোতে হয়েছে ভার্সিটির উদ্দেশ্যে। কেননা আরহামের মা মেহবিনকে কিছুতেই একা ছাড়েন না। আরহামের যেহেতু আজ প্রথম এডমি হিসেবে জয়েনিং, তাই সে আজকে তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছে। গাড়িতে ওঠার সময় মেহবিন এক বিপত্তি ঘটিয়ে ফেলেছিল। তা হলো, সে আরহামকে সামনে রেখেই পিছনের সিটে বসতে গিয়েছিল। তখন আরহাম ভুরু কুঁচকে বলে, হ্যাঁ স্টুপিড মেয়ে, তুমি আমাকে নিজের ড্রাইভার মনে করো? সামনে বসো, জাস্ট স্টুপিড। মেহবিন নাক ফুলিয়ে বলে, একদম আমাকে স্টুপিড মেয়ে বলবেন না। বাড়িতে আশ্রয় দিয়েছেন বলে কি একেবারে মাথা কিনে নিয়েছেন? আরহাম গাড়ি থেকে বেরিয়ে মেহবিনের হাত ধরে নিজের পাশের সিটে বসিয়ে দিয়ে নিজে বসে পড়ে। মেহবিনকে কিছু বলার কোনো প্রকার সুযোগ না দিয়েই যুবক নিজের বুড়ো খানিকটা আরও কুঁচকে বলল, দেখো মেয়ে, আজকে আমার কাছে একটা ইম্পর্টেন্ট দিন। সকাল সকাল তোমার সাথে ঝগড়া করে সেই মুডটা নষ্ট করতে চাইছি না, তাই তুমিও একদম চুপ হয়ে যাও, বেশি বকবক করবে না। আরহাম কথাটি বলে গাড়ি চালু করে দিল। মেহবিন নাক ফুলিয়ে বসে থাকে। আরহাম তা গাড়ির মিরর দিয়ে ঠিকই দেখেছিল। মেহবিনকে এইভাবে নাক ফুলোতে দেখে আরহাম আলতো হাসে, যা মেহবিনের চোখে ঠিকই পড়েছে। লোকটার নাকের মাঝে বরাবর একেবারে ছোট্ট তিল আছে, যা শুধুমাত্র হাসলেই গাঢ় হয়ে ওঠে। আরহামকে তখন আরও ভালো লাগে দেখতে। মেহবিন মুখ গড়িয়ে বিড়বিড় করে আরহামকে বকতে লাগলো। ভার্সিটির কাছে আসতেই মেহবিন দ্রুত নেমে যায়। দ্রুত নেমে যাওয়ার কারণে মেহবিন একটু হলেও পড়ে যেত, কিন্তু আরহাম দ্রুত মেহবিনের হাত ধরে ফেলে। আরহাম তখন রাগান্বিত সুরে বলে, এই মেয়ে, দেখে শুনে চলতে পারো না? একটুর জন্য হলেও তো পড়ে যেতে। মেহবিন বিড়বিড় করে বলে, এই লোকটার মুখে এত তেতো কেন? সারাদিন শুধু বকে। এই মেয়ে, কি এত বিড়বিড় করছো? কিছু না, দেখে শুনে চলাফেরা করবে, স্টুপিড মেয়ে একটা। আরহামের কথার বিপরীতে মেহবিন কথা শোনাতে চেয়েছিল, কিন্তু তার আগেই আরহাম গাড়ি নিয়ে চলে যায়। চলে যাওয়ার আগে ভালো করে বলে যায় মেহবিন যেন সে আসার আগে একা একা না যায়।
মেহবিন শুধু মুখ বেঁকায়। একদিনেই এই লোকটা তার হুকুম জারি করা শুরু করে দিয়েছে। নিজেকে কি ভাবে কে জানে। মেহবিন কিছুতেই এই বেশরম লোকটার কথা শুনবে না। কথায় কথায় শুধু স্টুপিড বলে। কথাটি ভেবে মেহবিন ভার্সিটিতে পা রাখতে গেলেই তার চোখে পড়ে যায় অভ্র ও মায়রার সেই আইসক্রিম খাওয়ার দৃশ্য। মায়রা বিদেশ থেকে এসে মেহবিনের ভার্সিটিতেই ভর্তি হয়। মেহবিনের দুই ব্যাচ সিনিয়র মায়রা। আজকে মায়রা অভ্রের সাথে ভার্সিটিতে আসার সময় মায়রা অভ্রের কাছে আবদার করে বসে সে আজকে আইসক্রিম খাবে। যদিও অভ্রের কোনো ইচ্ছে ছিল না, তবুও মায়রার জন্য ভার্সিটির পাশে একটা আইসক্রিম পার্লারে মায়রাকে নিয়ে গিয়ে নিজের হাতে আইসক্রিম খাইয়ে দেয়। মায়রার বান্ধবীরা তো এই দৃশ্য দেখে হাসতে হাসতে বলে, সত্যি যাই বলিস, আমাদের মায়রা ভাগ্য করে এমন বর পেয়েছে। আমাদের অভ্র ভাইয়া কত ভালোবাসে মায়রাকে। হায়, তাদের এই ভালোবাসা যেন কারো নজর না লাগে। মায়রা লজ্জা পায় তাদের কথা শুনে। অভ্র চুপ থাকে। কোথাও না কোথাও এইসব কিছুর সাথে মেহবিন জড়িত আছে। অভ্রের মধ্যে একটা তুমিহীন নামক শূন্যতা কাজ করছে। কই তার ভালোবাসা মায়রা তো তার খুব কাছেই আছে, তবুও কেন এত শূন্যতা কাজ করছে তার? মেহবিনের এই দৃশ্য দেখে পুরনো স্মৃতি মনে পড়ে যায়। অভ্রের ভ্যানিলা আইসক্রিম খুব পছন্দ করত, তাই মেহবিন ইউটিউব দেখে ভ্যানিলা আইসক্রিম বানানো শিখে নিয়েছিল। অভ্রকে সে নিজ হাতে আইসক্রিম খাইয়ে দিত। তখন অভ্রেরও বাচ্চাদের মতো মুখে আইসক্রিম লেগে থাকতো। তখন মেহবিন হাসতে হাসতে অভ্রের মুখে লেগে থাকা আইসক্রিম খুব যত্নের সাথে মুছে দিত। আচ্ছা, অভ্রেরও কি এইসব স্মৃতি মনে পড়ে? হয়তো একটুও না। মেহবিন মনে মনে বলে, আর কতভাবে আমাকে তোমার দহনে পুড়াবে অভ্র, আর কতভাবে আমাকে শাস্তি দিবে? তোমার দেওয়া শাস্তিগুলো যে আমি আর সহ্য করতে পারছি না। আমিও যে দিন শেষে মানুষ, তোমাকে ভালোবাসার অপরাধে এই শাস্তিগুলো যে আমি নিতে পারছি না। মেহবিন ডুকরে কেঁদে ওঠে। পরক্ষণে সে তার সন্তানের কথা ভেবে নিজেকে সামলিয়ে নেয়। সে আপন মনে বিড়বিড় করে বলে, এই যে আমার বেবি, তুমি কিন্তু একদম ভাববে না তোমার মা দুর্বল। সে সকল অবস্থায় নিজেকে শক্ত রাখবে, অন্তত তোমার জন্য হলেও। মেহবিন কথাটি বলেই উল্টো রাস্তায় হাঁটা ধরে। আজকে সে ঠিক করেছে আজকে কিছুক্ষণ হাঁটবে, আজ আর সে ক্লাস করবে না। প্রেগনেন্ট অবস্থায় হাঁটাহাঁটি করলে তার এবং বেবির দুজনেরই ভালো হবে। মেহবিন এখন এই মুহূর্তে অভ্র নামক প্রতারককে নিয়ে ভাবতে চায় না, বরং তার সমস্ত চিন্তাভাবনা তার সন্তানকে ঘিরে। আরহাম অফিসে ফর্মাল ড্রেস আপের সাথে প্রবেশ করে। আরহামের ড্রেসিং সেন্স বরাবরই খুব ভালো। তার শার্টের সাথে হালকা নেভি ব্লু ব্লেজারটা বড্ড মানিয়েছে। অফিসের নতুন এডমিকে দেখে সবাই দাঁড়িয়ে যায়। সবার আগে তাহসান এগিয়ে এসে তার বন্ধুর হাতে ফুলের তোড়া এগিয়ে দিয়ে বলে, অভিনন্দন আমাদের কোম্পানির নতুন এডমি মিস্টার আরহাম হাসান তালুকদার। দয়া করে আপনার এই সামান্য কর্মচারীর ফুল গ্রহণ করবেন। আরহাম ক্ষিপ্ত গলায় বলো, একটা থাপ্পড় খাবি তুই। আমরা আগে ফ্রেন্ড ছিলাম, এখনও আছি। আমার পজিশন চেঞ্জে কিচ্ছু পরিবর্তন হবে না।
I am just kidding Arham, তুই এত সিরিয়াস নিস কেন? এই ফুল নে আর আমাকে ধন্য কর। আরহাম মুচকি হেসে ফুলের তোড়াটা হাতে নেয়। মেহবিন হাঁটতে হাঁটতে আরও অনেকগুলো অফিসে গেল ইন্টারভিউয়ের জন্য অ্যাপ্লাই করতে। প্রায় সন্ধ্যা হয়ে গেছে। এর মাঝে আরিয়ান ফোন করেছিল। মেহবিন আরিয়ানকে ভরসা দিয়ে বলেছে সে ঠিক সময় বাসায় পৌঁছে যাবে। মেহবিন বাসে উঠে বসে। বাসে তেমন সিট নেই। মেহবিন পিছনের দিকে গিয়ে একটা সিটে বসে পড়ে। সেখানে একজন বয়স্ক লোক বসেছিল। সে বিভিন্নভাবে মেহবিনের দিকে কুনজর দিচ্ছিল, যা মেহবিন খুব ভালো করেই বুঝতে পারছিল। যেহেতু লোকটা মেহবিনের পাশেই বসেছিল, সুতরাং মেহবিনের অস্বস্তি অনেকটাই প্রখর হয়ে উঠেছিল। তখনই সেখানে পুরুষ কণ্ঠে কেউ বলে, এক্সকিউজ মি মিস্টার বুড়ো আঙ্কেল, আপনার সিট সামনে, অথচ আপনি পিছনে বসে আছেন। কাইন্ডলি আপনি সামনে যাবেন। পরিচিত কণ্ঠস্বরে মেহবিন তাকিয়ে দেখে আরহাম নিজের ব্লেজারটা কাঁধে ঝুলিয়ে বাসে দাঁড়িয়ে আছে তীক্ষ্ণ দৃষ্টি নিয়ে। দেখেই বোঝা যাচ্ছে সে কিছুটা ক্লান্ত, তার সাথে কিছুটা রেগেও আছে, কিন্তু ঠিক কার উপর রেগে আছে তা বোঝা যাচ্ছে না। মেহবিনের উপর নাকি বয়স্ক লোকটার উপর। বয়স্ক লোকটা মেয়েকে হাসি দিয়ে বলে, না বাবা, আমার সমস্যা নেই, আমি এখানে ঠিক আছি। আরহাম দাঁত কিরমির করে বয়স্ক লোকটার দিকে ঝুঁকে বলে, তা সমস্যা হবে কেন? যুবতী মেয়ে পাশে থাকলে সমস্যা তো থাকবেই না। কবরে এক পা গেছে, তাও মেয়েদের দিকে বাজে নজরে তাকাতে লজ্জা করে না? আপনাদের মতো কিছু মানুষের জন্যই আজ মেয়েরা কোথাও একটু স্বাধীনভাবে চলাফেরা করতে পারে না। আপনার পাশে বসে থাকা মেয়েটিও কিন্তু সম্পূর্ণ বোরকা পরে বসে আছে, তবুও বোরখা পরেও আপনার বাজে নজর থেকে সে নিজেকে হেফাজত করতে পারছে না। আপনারা ঠিক কবে ভালো হবেন? Speak out.
শেষের কথাগুলো আরহাম কিছুটা চিৎকার নিয়েই বলে, যার কারণে বয়স্ক লোকটি এক প্রকার লজ্জা নিয়েই বাস থেকে নেমে যায়। আরহাম রাগ করতে করতে মেহবিনের পাশে বসে বলে, কালকে রাতে তোমার ঢাকায় একা থাকার ব্যাপারে কেন মানা করেছিলাম জানো? কেননা আমাদের দেশটাই এমন হয়ে গেছে, এখানে বয়স্ক লোকদের কাছেও মেয়েরা নিরাপদ নয়, সারাক্ষণ শুধু মেয়েদের উপর বাজে নজর। মেহবিন চুপ হয়ে যায়। তার এই রকম অভিজ্ঞতা রয়েছে, অন্তত আশিক নামক ভয়ঙ্কর পুরুষের থেকে সেইটুকু অভিজ্ঞতা অর্জন করেছে। আজকে সত্যি আরহাম সঠিক সময় এসে মেহবিনকে এক প্রকার বাঁচিয়েই দিয়েছে। আরহামের জন্য মেহবিনের মনে শ্রদ্ধার জায়গা করে নিল। মেহবিন এক পলক আরহামের দিকে তাকায়। কানে হেডফোন লাগিয়ে সে গান শুনতেই ব্যস্ত, হয়তো নিজের রাগটুকু দমন করার প্রচেষ্টা। মেহবিন পরম চিন্তিত হয়ে ঘুমিয়ে পড়ে। বাসে এলেই তার ঘুম পায়। মেহবিন এইটুকু জানে সে আরহামের কাছে নিরাপদই থাকবে। গান শুনতে শুনতে আরহাম খেয়াল করে মেহবিন ঘুমাতে ঘুমাতে ঝিমুচ্ছে, যার কারণে তার মাথা বারবার জানালার কাছে বাড়ি খাচ্ছে। স্টুপিড মেয়ে একটা, ঠিকমতো ঘুমাতেও পারে না।
কথাটি বলে আরহাম মেহবিনের মাথা তার কাঁধে রাখে, যেন মেহবিন ব্যথা না পায়। আরহাম মেহবিনের দিকে এক পলক তাকায়। ঘুমন্ত অবস্থায় মেয়েটিকে কতটা নিষ্পাপ লাগে। আরহাম তার দৃষ্টি সরিয়ে আবারও টিপতে ব্যস্ত হয়ে পড়ে।